Hello everyone, welcome back to my channel. যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। অনেকেই বুঝতে পারছো যে এই জায়গাটা কোথায়। হ্যাঁ, তোমরা ঠিক গেস করেছো, আমি চলে এসেছি বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়। মানে সবচেয়ে বেশি একটা জিনিস আমার খুব ভালো লাগে যে এই বাঘের মুখ থেকে যে জলটা বেরোয়, আর এটা আমার জানারও খুব ইচ্ছা আছে যে এই জলটা কোথা থেকে আসছে। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমার সত্যিই খুব জানার ইচ্ছা আছে। আর চলো চারিদিকটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর এটা আমার সেকেন্ড টাইম বাঁকুড়ার শুশুনিয়া পাহাড় দেখতে আসা। আমার কিন্তু অলরেডি একবার ঘোরা হয়ে গেছে। তোমরা কারা কারা শুশুনিয়া পাহাড় এসেছো আর এই বিষয়টা নিয়ে কিন্তু আমাকে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে, আমার সত্যি খুব জানার ইচ্ছে আছে। চলো এবার কিন্তু পাহাড়ে ওঠা যাক। অনেক দিন পর পাহাড়ে উঠছি, সে লাস্ট যে কখন পাহাড়ে উঠেছি আর কোথায় গিয়েছিলাম লাস্ট আমার সত্যি বলতে মনে নেই। মারা তো একটু উঠতে না উঠতেই বলছে যে আর উঠতে পারছি না। তো আমার কিন্তু সত্যি বলতে এই পাহাড়টাতে ফুল ওঠার খুব ইচ্ছা আছে, জানি না কতটা উঠতে পারবো। চলো যতটাই উঠি না কেন তোমাদের সাথে শেয়ার করব। পাহাড়ের একদম উঁচুতে উঠতে পারিনি, কিন্তু প্রায় অনেকটা উঠেছিলাম। আর তারপর হাঁপিয়ে যাওয়াতে আর পারলাম না বলে নিচে চলে এসেই দেখছি একটা দোকানের পাশ দিয়ে একটা সাপ যাচ্ছে। ভীষণ ভয় লেগে গেছিলো আমার, একদম পায়ের পাশ দিয়ে গেছে। অনেক কিছু ইউনিক লাগলো বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ের ওখানে দোকানগুলোতে, তাই অনেক কিছু আমি কিনেছি, সেগুলো না হয় পরে কখনো দেখানো যাবে। তারপর সন্ধেবেলায় চলে এসেছি আমরা একটুকু শপিং করতে বলতে পারো। আমি তো বললামই আমি শপিং করতে ভীষণ ভালোবাসি, তাই একটু কেনাকাটা করেছি, যেগুলো আমার খুব আর্জেন্ট দরকার ছিল সেগুলোই নিয়েছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফুল ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thanks. সবাই খুব ভালো থেকো।